আর আমরা লো থেকে প্রো, যেমন আমার হাতে আরেকটা ফোন আছে যেটা হচ্ছে iPhone 5, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাটারি ড্যামেজ। তো আমি এখন ব্যাটারি লাগাবো, হাত থেকে পড়ে গিয়ে হচ্ছে সম্পূর্ণ ড্যামেজ হয়ে গিয়েছে, যেটা হচ্ছে আপনার একদম ডিসপ্লে কাজ করতেছে, বাট হচ্ছে আপনার এই কালি ছাড়ি দেওয়ার কারণে হচ্ছে একদম আমাদের কাছে যে অথেন্টিক অরিজিনাল যে ডিসপ্লেটা আছে ফ্রেম সহ, হ্যাঁ একদম সেটের ডিসপ্লে।
এটা কি সেটের?
তো এই ডিসপ্লেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ifixfast থেকে মিস্টার সাগর খান বলছিলাম। আমার হাতে একটি ফোন আছে Redmi 12। তো এটা হচ্ছে আপনার হাত থেকে পড়ে গিয়ে হচ্ছে সম্পূর্ণ ড্যামেজ হয়ে গিয়েছে, যেটা হচ্ছে আপনার একদম ডিসপ্লে কাজ করতেছে, বাট হচ্ছে আপনার এই কালি ছাড়ি দেওয়ার কারণে হচ্ছে একদম আমাদের কাছে যে অথেন্টিক অরিজিনাল যে ডিসপ্লেটা আছে ফ্রেম সহ, হ্যাঁ একদম সেটের ডিসপ্লে।
এটা কি সেটের?
তো এই ডিসপ্লেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমাদের কাস্টমারদেরকে আমরা কিন্তু অলওয়েজ অরিজিনাল প্রোভাইড করি। তো তাছাড়াও আরেকটা কথা, আরেকটা মেসেজ আপনাদের মাঝে দিয়ে রাখি, যেমন হচ্ছে এই ডিসপ্লেটা যদি আপনি লিকুইড না ছাড়তো বা এই কালো যে দাগটা দেখতেছেন এটা যদি না ছাড়তো, তাহলে হচ্ছে কিন্তু আমাদের মেশিনের মাধ্যমে এই আপার গ্লাসটি চেঞ্জ করে দিয়ে কিন্তু আমরা এই ডিসপ্লে কমপ্লিট করে দিতে পারতাম।
আচ্ছা, যেহেতু এটা লিকুইড ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, যেহেতু লিকুইড ছেড়ে দিচ্ছে, এখন এটা কিছু করা যাচ্ছে না, তার জন্য আমরা হচ্ছে একদম অথেন্টিক অরিজিনাল সেটের ডিসপ্লে কিন্তু আমরা কাস্টমারকে দিচ্ছি। তো আমি কিভাবে দিচ্ছি আপনাদের মাঝে, এইটা একদম সেটের অরিজিনাল ডিসপ্লে, একদম সেট খোলা অরিজিনাল ডিসপ্লে।
আচ্ছা, এটা কি ভাই অরিজিনাল সেট নাকি মার্কেটটা? এই যে দেখেন সেট খোলা দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, একদম সেট খোলা অরিজিনাল ডিসপ্লে গুলো সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে সব ফোনেরই অ্যাভেলেবেল পার্টস অরিজিনাল পাবেন। আর তাছাড়া আমরা হচ্ছে কাস্টমারকে ওই যে নর্মাল প্রোডাক্ট লাগিয়ে কাস্টমারকে কাজ করে দেবো, দেন কাস্টমার 2 দিন পরে এসে হ্যারাসমেন্টের শিকার হবে। তাছাড়া এগুলো কিন্তু আমাদের এখানে হয় না, কেননা আমাদের এটা হচ্ছে ব্র্যান্ডিং শপ, মোতালেব প্লাজা। আমাদের এখানে 13টি ব্রাঞ্চ আছে, লিফটে 1, লিফটে 2। আর আমাদের দোকানটা হচ্ছে আপনার মোতালেব প্লাজা সেকেন্ড গেট, লিফটে 2, এসকেলেটর 2, ifixfast 377/A। হ্যাঁ এ আমার নাম সাগর, এখানে বাকি হ্যাঁ লেভেল 2 তিনতলা।
377/A লেভেল 3। আচ্ছা
আর আমাদের এখানে সব ভাইরা অ্যাক্টিভ আছে, আপনারা আসলে খুব সুন্দরভাবে কাজটা আপনারা করতে পারবেন, যে কোনো ফোন যে কোনো সমস্যায়। আর আমরা লো থেকে প্রো, যেমন আমার হাতে আরেকটা ফোন আছে যেটা হচ্ছে iPhone 5, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাটারি ড্যামেজ, তো আমি এখন ব্যাটারি লাগাবো।
আচ্ছা, অনেকে আইফোনে ব্যাটারি সমস্যা থাকে, অ্যান্ড্রয়েডে ব্যাটারি সমস্যা থাকে, গ্রিন লাইন ইস্যু থাকে, সেগুলো কি আপনারা সমস্যার সমাধান করে থাকেন?
তো তাছাড়া আমার হাতে জি জি অলওয়েজ সব ধরনের ব্র্যান্ড সব ধরনের ফোনই আমরা কাজ করি, যেমন হচ্ছে লো থেকে প্রো। আর আমাদের কাছে আপনার পার্টসের অরিজিনাল নিশ্চয়তা পাবেন, কেননা আমাদের এখানে মেমোতে লিখিত থাকবে যে আপনাকে এই পার্টসটি দেওয়া হচ্ছে, ইভেন আপনাকে জি ওয়ারেন্টি গ্যারান্টি, আমাদের এখানে ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি লেখা থাকবে।
যেমন হচ্ছে আপনার ফোনটার ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, নর্মালি আমরা 1 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা
1 মাসের ভিতরে যদি কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা লাইবিলিটি আমরা সুন্দর করে দেখে দেবো, বাট চেঞ্জ করতে পারবো না যদি হচ্ছে আপনার ড্যামেজ বা কোনো কিছু হয়, ঠিক আছে, আমরা এটা রিপেয়ার করে দিব।
আচ্ছা আচ্ছা, হাত থেকে পড়ে যায়, ভেঙে যায়, পানি, এগুলো আপনারা হচ্ছে রিপ্লেস করেন না।
জি, এগুলো রিপ্লেস হয় না, আমাদেরকে দেয় না, কোম্পানি সিস্টেম নেই। কোম্পানি সিস্টেম হচ্ছে আমি আপনাকে ডিসপ্লেটা চেক করে দেবো বা আমাকে কোম্পানির ডিসপ্লেটা চেক করে দেবে, দেন হচ্ছে আপনাকে এতটুকু পর্যন্ত। কিন্তু আমাদের এখানে একটা ফ্যাসিলিটি পাচ্ছেন, যেটা হচ্ছে ফোনের যে কোনো কাজ করালে আপনি 1 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, আমরা এই ফোনের কাজটা আপনাদের দেখানোর চেষ্টা করি।
জি, তো দেখতেই পাচ্ছেন আপনার ফোনটি রান হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ডিসপ্লেটি ভালো করে চেক করব, চেক করে দেখব যে ফোনের সব কিছু চলতেছে কিনা, ডিসপ্লেতে কোনো প্রবলেম দিচ্ছে কিনা। তো ভালো করে চেক করে কিন্তু আমরা এটা আমাদের কাস্টমারকে ডেলিভারি দিব।
আমাদের এখানে একটা জিনিস কি, আপনাকে অরিজিনাল বলে লো কোয়ালিটি ডিসপ্লে বা আপনাকে কোনো ধরনের নর্মাল প্রোডাক্ট দিয়ে আমরা কাজ করি না। আমরা যেটা বলবো, আমাদের এখানে বাউসার মেমো আছে, মেমোর ভিতরে আপনাকে লিখিত থাকবে যে এইটা এই প্রোডাক্টটা দিচ্ছি, বা হচ্ছে আপনার আমাদের অফিস থেকে আপনাকে ফোন করে কয়েকবার ভেরিফাই করবে। তো আমাদের এখানে চাইলেও কিন্তু আমরা আপনাকে নর্মাল প্রোডাক্ট লাগিয়ে অরিজিনাল প্রোডাক্ট বলতে পারবো না, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন সেটা ওপেন হয়ে গেছে। এখন আমরা কাস্টমার পাসওয়ার্ডটা কিন্তু জানি না, নর্মালি হচ্ছে ইমার্জেন্সিতে গিয়ে আমরা সব ক্যাপিটালগুলো দেখব। দেন হচ্ছে আমরা পাসওয়ার্ড নিয়ে আমরা ফোনের আদারের যে ফাংশনালগুলো আছে এগুলো আমরা চেক করব। হ্যাঁ, আমরা কাস্টমার থেকে লক নিয়েছি, লক নিয়ে হচ্ছে আমরা ফোনটি ভালো করে চেক করতেছি। তো এটা কিছু একটা কোড আছে, কোড দিয়ে হচ্ছে আমরা সবকিছু দেখবো, টাচের রেসপন্স, কালার এগুলো দেখে দেন হচ্ছে আমরা এটা ফিটিং করে দেবো, কাস্টমার নিয়ে যাবে। তো আদারওয়াইজ আমরা এটা কিন্তু ভালো করে চেক করে কিন্তু হচ্ছে দেখে শুনে আমরা কাস্টমারকে ডেলিভারি দেই। তো আমার চেকটি প্রায় শেষ, তো আমি হচ্ছে এখন বাকি কিছু সামান্য কিছু চেক করে হচ্ছে আমরা কাস্টমার ডেলিভারি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন, তো আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে, তো আমি ভিডিওর শুরুতেই বলেছি আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে মোতালেব প্লাজা সেকেন্ড গেট, লিফটে 2 এসকেলেটর 2 হচ্ছে আপনার উঠলেই 377/A ifixfast। তো ঢাকার ভিতরে যারা আছে তারা হচ্ছে মোতালেব প্লাজাটা চিনে, যেমন হচ্ছে হাতিরপুল এরিয়া। তো এটা অনেক ঢাকার বাইরে অনেক ভাই ব্রাদার আছে যারা হচ্ছে চেনে না, যেটা হচ্ছে হাতির ঝিল মনে করে। তো আমি আপনাকে সোজা একটা সহজ লোকেশন দিয়ে যাই, যেমন হচ্ছে আমাদের পাশে হচ্ছে শাহবাগ, শাহবাগের পাশে হচ্ছে মোতালেব প্লাজা, হাতিরপুল মোতালেব প্লাজা।
পরিবাগ, এটা পরিবাগ।
হ্যাঁ, পরিবাগ, শাহবাগ পরিবাগ বা মোতালেব প্লাজা একই জায়গায়। তো আপনারা আসলেই কিন্তু আপনাদের এখানে সার্ভিস অ্যাভেলেবেল নিতে পারবেন। তো আমি ifixfast থেকে মিস্টার সাগর খান বলছি, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।